Welcome back to my channel. আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। আর আমি বিন্দাস আছি আর পিউ। আমার চ্যানেলের পক্ষ থেকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। জানি না কথা কতটুকু আসছে, না আসলে পরে ভয়েস ওভার দিয়ে দেবো। আর এখন আমি এই বাড়ি এলাম, কালকে তো ছিলাম আমাদের বাড়িতে, এই একটু আগে আমাদের এই বাড়িতে এলাম। তো এই বাড়ি থেকে আজকে দিদিভাইয়ের মাসির ছেলের পৈতে, তো যাবো, সেই জন্য আর কি এ বাড়ি এলাম। তো এখন ড্রেসটা চেঞ্জ করব, শাড়ি পরবো। তো তোমরা চলো দেখতে থাকো। ওখানে গিয়ে জানি না কি শেয়ার করতে পারবো, না শেয়ার করতে পারবো, সারাদিন কি করছি সেটা তো শেয়ার করতে পারবো। আর ওই ভাইটা, তোমাদের ভাইটাকে তোমরা চেনো আর কি, তো তাও তোমাদেরকে একবার দেখাবো, যেহেতু আজকে পৈতে, পৈতেটা দেখার মতো কিছু থাকে না, তো যেটুকুনি পারবো শেয়ার করবো। মুলুটি বলে একটা গ্রাম, ওখানে কালী মন্দির আছে, সেখানে যাবো, তোমাদেরকে দেখাবো। তো তোমরা চলো দেখতে থাকো। আর আমি এখন ঝটপট রেডি হয়ে নিই। আর আমাদের এখানে মেলা চলছিল, তো মেলার মানে ঠাকুরের ধুলোট বেরিয়েছে, ওই জন্য কীর্তনের আওয়াজ হচ্ছে। আর তোমরা মনে হয় কথা শুনতে পাবে না, তোমাদের সাথে পরে কথা বলবো। তো আমরা রেডি হয়ে গেছি, আর আমি এই শাড়িটা পরেছি, আর বোন এরকম মানে একটু চুল বেঁধে দিয়েছে খোপা করে, আর মালা কানের এইগুলোই। তো কেমন লাগছে জানিও কমেন্ট করে। আর এখন আমরা যাইনি, এখন বাজে 12টা, এখনো বেরোতে পারিনি। মা স্নান করলো, বাবার জন্য রুটি করে দিয়ে গেল, রুটি করলো আমার মা আর এই বাড়ি মা মিলে দুজন মিলে করলো। দিয়ে এবার মা শাড়ি পরছে, 12টা বাজে, এবার বেরোবো। আর আমরা যাবো আজকে ড্রাইভারের দাদার সাথে। আর তোমাদের দাদাভাই ব্যাংকে আছে যেহেতু, ও যেতে পারবে না, ও হয়তো আসার সময় আনবে আমাদেরকে, কিংবা আবার ড্রাইভারই নিয়ে আসবে, কিছু একটা ব্যবস্থা করবে। আর মামামকেও কিন্তু এই বাড়ি এসে স্নান ধান করিয়ে জামা প্যান্ট পরানো হয়ে গেছে। ওকে এতক্ষণ কাঁদছিল বলে এরকম করে শুয়ে আছে। তো চলো দেখতে থাকো।
তো এখন আমরা বেরোবো, এই জন্য মিষ্টি আর কাঁসার একটা বগি আর একটা কাঁসার বালতি নিয়েছি বাবার কাছ থেকে। মা বলল বগিটা দেবে, আর আমি একটা বালতি নিয়েছিলাম, আমার শাশুড়ি মা দেবে বলে আর কি। তো আর মিষ্টি নিয়ে আমরা আর কি বেরিয়ে পড়লাম, থারে করে যাচ্ছি, ড্রাইভার দাদা রয়েছে সাথে। আর তোমাদের দাদাভাই অফিসের জন্য ও বেরোতে পারেনি, আর ও আসবেও না আর কি বল। তো আমরা এখন যাচ্ছি, মা, মানে শাশুড়ি মা, আমার মা, তারপরে আমি, বুনু, মাম্মাম, তো এই কজন মিলে যাচ্ছি। তো রাস্তা ভীষণ খারাপ। তো দিদিভাইরাও চলে গেছে, মানে আমাদের একটু আগেই দিদিভাইদের গাড়ি গেল আর কি, আমাদের সাথে গাড়ি ক্রস হলো, মানে দিদিভাইরা গেল আর কি। তো দেখো দিদিভাইয়ের মাসির বাড়ি চলে এসেছি। এটা হচ্ছে সামনে যেটা দাঁড়িয়ে রয়েছে পাঞ্জাবি পরে, এটা দিদিভাইয়ের মেসো। তো আর মাসিমণি তো ভিতরে আছে। আর এই যে দিদিভাই আর মাসির ছেলে আর আমি তিনজন মিলে একটা ফটোশ্যুট করছিলাম। আর তারপরে মাকে ডাকলো, আর মাম্মাম হচ্ছে ওর বন্ধু।
আপনাদের সঙ্গে চলে আসতে।
একসঙ্গে আসতো দোকান টোকান করে।
আর কি ভাইটার। তো দুজন মিলে দেখো গল্প করছে, আমরা এদিকে ফটো তুলছি, এ করছি, আর ও দুজন মিলে গল্প করছে। তো মাসির ছেলে ভাই ভীষণ ভালোবাসে, তো মানে আমার মামামকে ভীষণ ভালোবাসে। যখন দিদিভাইয়ের মানে দাদাভাইয়ের বিয়ে হয় তখন ওরা দুজনে মামামের জন্য দেখতে ছুটে চলে আসতো। দিদিভাইয়ের দিদির ছেলে আর মাসির ছেলে দুজন বারবার আসতো প্রিয়মকে দেখতে। আর দেখো দেখো আমরা এখন খেতে বসেছি, আর খেতে খেতে লেজ গলায় আটকিয়েছে, আমি বুঝতেই পারিনি। আর ওকে নিয়ে বলছি না কখন কি হয় আমি নিজেই জানি না। তারপরে গলা থেকে বার করে জলটা দিলাম, গলায় আটকে গেছিলো। তারপরে আমাদেরকে যে খাবার দিতে লেগেছে, তো আমরা খাওয়া দাওয়া করে যাব মলুটি মায়ের মন্দির, তো দেখতে থাকো। তো মন্দিরের কাছে চলে এসেছে, আর আমাদের ড্রাইভার দাদা বললো যে একবার দেখে নাও গা মন্দিরটা। আর দাদা কিন্তু না খেয়েছিল। দাদা মল্লারপুর গিয়ে আমাদের যে শিব মন্দিরে ধুলোট হচ্ছে ওখানে গিয়ে খাবে আর কি, সেই জন্য দাদা আর খায়নি। তো চলো এই যে মন্দিরের ভিতরে তোমাদেরকে নিয়ে যায়, আর মন্দিরটা দেখো বেশ সুন্দর, আমার খুব ভালো লেগেছে, তোমাদেরও গেলে ভালো লাগবে, তো দেখতে থাকো।
ওইটা বোধহয়। এটা এখানে জুতো খোলার ইয়ে আছে। বাবু দেখো দাদাটা জুতো খুলেছে, দেখো দেখো দাদাটা জুতো খুলেছে।
আর এই হচ্ছে মৌলক্ষ্মী মা। তো ঠাকুরকে দক্ষিণা দিয়ে প্রণাম করলাম। যেহেতু ভাত খেয়েছিলাম আর বেশি ওঠাউঠি করিনি, দূর থেকেই ঠাকুরকে প্রণাম করে বেরিয়ে এলাম। তো তারপরে যে দেখো কি সুন্দর কাঠমল্লিকা ফুলের গাছ, তোমরা কি বলে রাখো এই ফুলটাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর বাড়ি এসে ফ্রেশ হয়ে আর কি মানে ড্রেসটা চেঞ্জ করেছি, মুখে কিছু করিনি কারণ টিপ টিপ পরেই আছি। গেছিলাম পার্লারে, হেয়ার স্পা করাতে গেছিলাম।
কেমন লাগছে ওখানকার। তা আমি এইমাত্র পার্লার থেকে এলাম, চুলগুলো দেখো স্পা করে এলাম। আর অ্যাপেলের ফ্রন্ট ক্যামেরাটা কেমন টাইপের একটু, আজকে ফার্স্ট টাইম ফ্রন্ট ক্যামেরায় করছি।
না না ঠিক করবো, দেখো সালারে ঠিক জায়গায় নিয়ে না ঠিক করবো।
মামা কি করছো? চকলেট। আর মা এদিকে তরকারি, দুধ গরম, মা রুটি কয় রেখে এসছো? আর কি কাটছে, তরকারি কাটছে। আমরা খাবো না, বাবা, তারপরে তোমাদের দাদা ভাই, দাদা ভাই খাবে নাকি গো মা? খাবে না?
টেরা হয়ে গেল। না
হোক
জল জল না।
প্রচুর।
আমি নিচু হয়ে গেলাম।
ও কোথায় যাবে?
দাঁড়া,
মেলাবো।
মেলায় কি কিনবে?
ভাবি দাদা দাদা বাবা বাবা
আইসক্রিম গাড়ি?
হ্যাঁ।
কত গাড়ি কিনে নিয়ে এসেছো, আবার গাড়ি কিনবে?
কিনবো না।
কি বলো?
কিনবে না?
হ্যাঁ
হ্যাঁ কিনবে। একটা আইসক্রিম খাবে আর আইসক্রিম গাড়ি কিনবে নাকি?
আইসক্রিম
টাটা করে দাও, একটু টাটা করে দাও সবাইকে।
টাটা।
বড় বড় সাদা নেই? মরে যাবে। হ্যাঁ মরে না।
হলুদটা নাও, হলুদটা। চাল দিও না, ওইটা না, যেটা পছন্দ।
আর আমাদের মেলা যাওয়ার আগে দিদিভাই দাদাভাইরা গেছিলো, তো দিদিভাইদের সাথে একবার দেখা হয়েছিল, আর এখন এখানেও আবার দিদিভাইদের সাথে দেখা হবে। তো তারপরে সবাই মিলে আর কি বাড়ি চলে গেছিলাম। দিদিভাইরা আলাদা গেছিলো, আমরা আলাদা গেছিলাম। তো আর আজকের ভিডিও কিন্তু কন্টিনিউ করছি না, এখানেই শেষ করে দিচ্ছি। দিদিভাইয়ের মাসির ছেলের পৈতে, তারপরে মেলা, সব মিলিয়ে মিশিয়ে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে তোমাদের দাদাভাইকে দেখাচ্ছিলাম, কি হ্যান্ডসাম লাগছে না? তো দেখতে তো সুন্দর, ভালো লাগবেই, মানে আমার তো ভালো লাগে, তোমাদের কেমন লাগে জানি না। আর আজকে শুধু দিদিভাইরা, মারাও এসেছিলো, তো মাদের সাথে দেখা হয়নি মেলায় এসে, দিদিভাইদের সাথে দেখা হয়েছিল। আর আমরা আগে গেছি, তারপর দিদিভাইরা বাড়ি গিয়ে পৌঁছে বসেছিলাম। মা বাবার অপেক্ষা করছিলাম, মা বাবা তালা মেরে দিয়ে চলে গেছিলো। বাইরে অনেকক্ষণ অপেক্ষা করার পরে মা বাবা ফোন করার পর আসে, আর মাম্মাম একটু গাড়িতেও চড়ে নিল। আর যে দিদিভাই দাদাভাইরা দাঁড়িয়ে রয়েছে, দিদিভাইরাও চলে আসবে। তো চলো, tata, bye bye, good night.
ডাকছে তোকে, বসতে বলছো কেন? বসো। বলছে ঘাটটা নাড়ো, মুখটাই নাড়তে বলছে ওর মুখে। হ্যাঁ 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 হ্যাঁ, অত জোরে।